Somoynews twenty four Online পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এই মুহূর্তে কথা বলবো এই সময়ে জনতার ভাবনা থেকে আমরা কথা বলতে চাই। একজন এখানে উপস্থিত আছেন, আমরা তার কাছে জানতে চাইবো বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে ওনার ভাবনা কি। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি ভাই?
আসসালামু আলাইকুম, আমার নাম কাউসার আহমেদ সাজু।
আমরা আপনার কাছে জানতে চাই বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি।
আসসালামু আলাইকুম। বর্তমান যে রাজনীতি আছে, এই রাজনীতিটা আসলে সুষ্ঠু রাজনীতি না। কিছু গুপ্ত রাজনীতি, ছায়া রাজনীতি, এই ইন্টারমিডিয়েট সরকারের মধ্যে অনেক ছায়া, আরেকটা ছায়া সরকার আছে আমরা দেখতে পাচ্ছি। আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে নিয়ে নির্বাচন বানচাল করার জন্য বিভিন্ন ধরনের হ্যারাসমেন্ট চলতেছে। এই আমাদের ঐক্যমত কমিশনে অনেক কোয়েকশন মার্ক আছে। আমার আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে বানচাল করার জন্য এই দেশের সাধারণ মানুষ, সাধারণ জনগণ নির্বাচন চায় ফেব্রুয়ারিতে, কিন্তু কিছু দুষ্কৃতিকারী এই ফেব্রুয়ারি নির্বাচনটাকে মেনে নিতে পারছে না। তারা জানে তারা জনগণের হাতে রায় রায় তুলে দিতে চায় না, তারা তাদের হাতে রায় রাখতে চায়। সাধারণ জনগণের হাতে রায় দিলে সাধারণ জনগণ যাকে ক্ষমতায় দিবে সেই সরকার গঠন করবে, সেই আগামীতে দেশ পরিচালনা করবে।
আপনি এখানে একটি কথা বলেন, ছায়া রাজনীতি এবং ছায়া রাজনীতি কাজ করছে, সেই ছায়া রাজনীতি বলতে আপনি কাকে বা কি বুঝাতে চাচ্ছেন একটু কি খোলাসা করে বলতে পারবেন, নাকি এটা বলা সম্ভব নয়?
বাংলাদেশের দৃশ্যমান।
এটা আপনি আমি আমি দেখতে পাচ্ছি, আশা বাংলাদেশের সাধারণ মানুষ দেখতে পাচ্ছে যে এই সরকারটা আসলে স্টেবল নয়, একটা নির্দিষ্ট গোষ্ঠীর পক্ষে কাজ করছে। আমি আমার ব্যক্তিগত অপিনিয়ন, এটা আমি বলতেছি না, আর সাধারণ মানুষ এগুলো দেখতেছে।
আরেকটা বিষয় আমরা জানতে চাই যে বর্তমান আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদেরকে দিয়ে কি আগামী নির্বাচন করা সম্ভব, নাকি সেখানে আইন শৃঙ্খলা বাহিনী পরিবর্তনের প্রয়োজন? এবং আগামী সেনাবাহিনী, যে অনেকেই দাবি করছেন যে সেনাবাহিনী যদি অর্থাৎ নির্বাচন শুরু থেকে শেষ পর্যন্ত থাকে তাহলে কিছুটা হলেও বিশ্বাসজনকভাবে নির্বাচিত হবে, নির্বাচন হবে, এবং এ ব্যাপারে আপনার মতামত কি?
অবশ্যই এই সেনাবাহিনী, এই প্রশাসন প্রশাসনের আন্ডারে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন সম্ভব, যদি এই সরকার চায়। যদি সরকার চায় না, যদি এই নির্বাচন ফেব্রুয়ারিতে চায় না, তো অবশ্যই একটা বাধা সৃষ্টি করতে পারবে। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনে এই প্রশাসন, আমার মনে হয় যে আস্থাভাজন সেনাবাহিনী দ্বারা সম্ভব আগামী নির্বাচনটা।
আপনি সবই বললেন, আমরা আরেকটা বিষয় জানতে চাইব, গরিব অসহায় মানুষ যারা আছেন তারা কিন্তু বলছেন দ্রব্যমূল্য যে নিয়ন্ত্রণ করার কথা ছিল এখনো সেটি নিয়ন্ত্রণ হয় নাই সেই পরিমাণে, এবং অনেকেই বলছেন যে ডক্টর ইউনূস আসার পরে সিন্ডিকেট শব্দটা হয়তো বা একেবারে নিমিষে ঝরে যাবে, কিন্তু এখনো সেই সিন্ডিকেটের বাধা পড়েছেন কিনা ডক্টর ইউনূস, এমনটাই সাধারণ মানুষ জানতে চাইছেন। এ ব্যাপারে আপনি কি বলবেন?
আওয়ামী সিন্ডিকেট রয়েছে।
আওয়ামী আওয়ামী সিন্ডিকেট এখনো রয়ে গেছে। এই সিন্ডিকেট ভাঙতে হলে একটা জনগণের সরকার দরকার, জনগণের ম্যান্ডেট সরকার দরকার। তখন জনগণ তাদের রায় সরকারের কাছে পৌঁছাতে পারবে, ব্যবসায়ীরা তাদের রায় সরকারের কাছে পৌঁছাতে পারবে, ব্যবসায়ীরা নির্দ্বিধায় ব্যবসা করতে পারবে। এখন আসলে মানে ব্যবসায়ীরা ব্যবসা করতে পারছে কিনা, ক্রেতারা ক্রেতা জিনিসপত্র কিনতে পারছে কিনা ঠিক মতো, এইগুলো তদারকি হচ্ছে না। এগুলো তো আগে আগের সতেরো বছরের ফেসিবাদের নিয়মেই চলছে। আমার মনে হয় একটা সুষ্ঠু নির্বাচন হলে, জনগণের ম্যান্ডেটে একটা সরকার সরকার নির্বাচিত হলে অবশ্যই এইগুলোর সমাধান হবে।
আমরা শেষবারের মতো জানতে চাই, সেটা হচ্ছে অনেকেই অনেক সময় ভোট দিতে পারেননি, মৃত ব্যক্তিরা উঠে এসেও ভোট দিয়েছেন এমনটাই দাবি করেছেন অনেকেই, অর্থাৎ আমাদের কাছে। আপনি কি বলবেন আগামী নির্বাচনে মৃত ব্যক্তিরা কি এসে ভোট দেবেন কিনা, নাকি এই মৃত ব্যক্তিরা মৃতই থাকবেন, এ ধরনের ব্যাপারে কিছু বলবেন আপনি আমাদেরকে?
ভোটার তালিকা অবশ্যই সংস্কার করতে হবে। আর মৃত ব্যক্তিরা দীর্ঘ সতেরো বছর আমার আমার নিজের দেখা ভোট দিয়েছে, আমার ইয়েতে ভোট দিয়েছে, রাতে ভোট হয়েছে, তিন দিন চার দিন আগে ভোট হয়েছে, ভোট কেন্দ্রে আমি যেতেই পারি নাই।
প্রশ্নটা হচ্ছে মৃত ব্যক্তিরা কিভাবে ভোট দেয়, সেটা কি আপনার আসলে এই মন্ত্রটা কি জানা আছে কিনা? আমাদের তো জানাটা নেই। এ ব্যাপারে কি এই মন্ত্রটা কি একটু বলবেন যে আপনারা যেহেতু দেখছেন যে আপনার ওয়ার্ডে এসে মৃত ব্যক্তির ভোট মানে দিয়ে গেছেন মৃত ব্যক্তি, এটা কিভাবে সম্ভব যে একজন মারা যাওয়ার পরে এসে মৃত ব্যক্তি ভোট দিচ্ছেন, নাকি মৃত ব্যক্তির নাম বলে যারা ভোট দিচ্ছেন এই ব্যাপারটাই বলতে চাচ্ছেন, নাকি মৃত ব্যক্তিরা কোনো মন্ত্রের মাধ্যমে উঠে এসে ভোট দিচ্ছেন, এটা জানতে চাই আমরা।
মৃত ব্যক্তিরা তো মারা গেছেন, ওরা তো অবশ্যই ভোট দেয় না। এই ভোটগুলা রাতে হয়ে যায়, মৃত ব্যক্তির ভোটগুলা আগের দিন রাতেই হয়ে যায়, ভোট কেন্দ্রে আসার আগে ভোটগুলো হয়ে যায়। এগুলো আমরা দেখেছি, ভোট আওয়ামী লীগ দ্বারাই সম্ভব, এগুলা এইগুলোই ফেসিস্ট দ্বারা সম্ভব, আগের রাতেই ভোট হয়ে যায়।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন যে মৃত ব্যক্তিরা ভোট দিচ্ছেন না। আমরা অনেকেই বলে থাকি যে মৃত ব্যক্তিরা নাকি এসে ভোট দিয়ে যান, আসলে সেটা সম্ভব নয়। মৃত ব্যক্তিদের নাম ব্যবহার করে যারা ভোট দিচ্ছেন সেই ব্যাপারটা কিন্তু আমরা শুনতে পারলাম। এবং আমরা চাই যে ওনারা যেটা বলছেন সেই মতামতের ভিত্তিতে যেন আগামীতে যে নির্বাচনগুলো হবে সেই নির্বাচনটা যেন সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়, এমনটাই আমরা প্রত্যাশা করি। এবং আগামীতে যে অর্থাৎ যারা রাষ্ট্রে আসবেন অর্থাৎ দায়িত্ব গ্রহণ করবেন তারা যেন গরিব অসহায় মানুষের দিকে নজর দেন এবং দ্রব্যমূল্যের যে বিষয়টা বারবার উঠে আসছে সেটা যেন নিয়ন্ত্রণ করেন এবং সেটা নিয়ন্ত্রণ করার জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হবে তাদের মধ্যে যেন সত্য স্বচ্ছতা থাকে, সততা থাকে, এমনটাই প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।